প্রিন্স মামুনকে পুলিশে ভাই গ্রেফতার করছে। লায়লা নাকি নারী নির্যাতনের মামলা দিছে, প্রিন্স মামুনের উপরে নারী নির্যাতনের মামলা দিছে। ভাই চার পাঁচ বছর একটা মানুষ, একটা ছেলে মেয়ে একটা ঘরে থাকলে ও কি ওরে ধর্ষণ করবে নাকি? ওকে জোর করে রেপ করতে লাগবে? জোর করে রেপ করতে লাগবে না। ওইটা কাম হইলে অবশ্যই হয়েছে, চার বছর ধরেই হয়েছে, চার বছর ধরে এরকম কাম চলছে। এখন দেখছে প্রিন্স মামুন লায়লাকে ছেড়ে চলে যাচ্ছে, সেই জন্য মানে একটা মিথ্যা মামলা নারী নির্যাতন দিয়ে দিছে, যাতে প্রিন্স মামুন ওরে সাইরা চললে না যায়। আর নব্বই লাখ টাকা দাবি করছে, নব্বই লাখ টাকা দাবি করলে প্রিন্স মামুন যদি না দিতে পারে তাহলে লায়লাকে বিয়ে করতে হবে। সেই জন্যে লায়লা এই ডিমান্ডটা লাগাইছে। অবশ্যই যেইখান দিয়ে প্রিন্স মামুন যায়, বাংলাদেশের ইউটিউবার আছে, ফেসবুকার আছে, ওরা খালি কয় তোমার মায়ের মতন মেয়ে, এটার সঙ্গে ঘুরো, ওইটা কি তোমার ওয়াইফ না কি গার্লফ্রেন্ড, এরকম কিছু কিছু প্রশ্ন করে।
আপনারা দুজন যা শুরু করেছেন এটা কি ভাইরাল হওয়ার জন্য?
প্রশ্ন করার পরে নিজের নিজের একটা বিবেকে এ কথাটা তো হাসাই কইছে না মিসাই কইছে, কথাটা কি সত্যি বললো না মিথ্যা বললো, নিজের নিজের মধ্যে সবাই যখন একটা মানুষরে এরকম করে
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আর প্রিন্স মামুন অলরেডি ভাইরাল। তো আমাদের নতুন করে আসলে কিছু করার দরকার নেই ভাইরাল হওয়ার জন্য।
প্রিন্স মামুনের সাথে কি আপনার যায়?
বলবে তখন ওর দিমাগটা একদম চেঞ্জ হয়ে যাবে।
এটা আপনারা বলেন আমার সাথে যায়
সেরকম হয়েছে প্রিন্স মামুনের।
আপনি বলেন, প্রিন্স মামুনের সঙ্গে আপনার যায়?
প্রিন্স মামুন এখন বুঝতে পারছে, বুঝার পরে ও চলে গেছে।
আপনি বলেন। আমি যখন আমাদের ভিডিওগুলো দেখি তখন প্রিন্স মামুন এবং আমার সাথে যে ভিডিওটা সেগুলো অনেক,
আর লায়লা এতদিন প্রিন্স মামুনকে দিয়ে বিজনেস করছে, বিজনেস করছে, এখন যাইয়া প্রিন্স মামুনের নামে নারী নির্যাতন মামলা দিছে। আর মামলা নারী নির্যাতন দেওয়া এটা মানে চার বছর একসঙ্গে একটা ছেলে মেয়ে থাকলে ওরে জোর করে ধর্ষণ করা লাগে না, ওইটা নিজে নিজেই আপোষে কামড়া হয়েছে। অবশ্যই মানে সাইরা চলে গেছে, তো সেই জন্য মানে ওরে কি দিয়া মানে আটকায় রাখবে, সেই জন্য মানে লায়লা একটা ডিমান্ড লাগাইছে।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং তার বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং তিনি কিন্তু
আর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, দেখেন।
আপনারা দুজন যা শুরু করেছেন এটা কি ভাইরাল হওয়ার জন্য?
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আর প্রিন্স মামুন অলরেডি ভাইরাল। তো আমাদের নতুন করে আসলে কিছু করার দরকার নেই ভাইরাল হওয়ার জন্য।
প্রিন্স মামুনের সাথে কি আপনার যায়?
এটা আপনারা বলেন আমার সাথে যায় কিনা।
না, আপনি বলেন, প্রিন্স মামুনের সঙ্গে আপনার যায়?
আপনি বলেন। আমি যখন আমাদের ভিডিওগুলো দেখি তখন প্রিন্স মামুন এবং আমার সাথে যে ভিডিওটা সেগুলো অনেক লোকের কাছেই দর্শকপ্রিয়তা হয়েছে, অনেক লোকের কাছে আমরা সুইটেবল কাপল ছিলাম, নেগেটিভও ছিল। নেগেটিভ
আপনারা কি বিয়ে করেছেন কিনা? সুইটেবল কাপল বলতে আপনাকে বিয়ে করেছেন?
এখানে আমি ভিডিওর কথা বলেছি, বিয়ের প্রসঙ্গ এখানে আমি টানবো না।
বিয়ে না।
এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং তার বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং তিনি কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে তাকে হচ্ছে আদালতে তোলা হচ্ছে এবং।